কমরেড, একটা সফল প্রকাশ্য সমাবেশের মধ্যে দিয়ে আপনাদের সম্মেলন শুরু হলো এবং শুরুটা হলো একটা বড় চ্যালেঞ্জের মোকাবেলা করে। আমার মনে হয় এই চ্যালেঞ্জ সম্মেলনে আপনাদের অংশগ্রহণের মধ্যে দিয়ে CITUকে আরও উজ্জীবিত করবে, এগিয়ে নিয়ে যাবে। সম্মেলন একটা সাংগঠনিক কার্যক্রম এবং এই সাংগঠনিক কার্যক্রম নিহিত থাকে, তার ভিত্তি হয় সামূহিক পরিস্থিতির ব্যাপারে CITUর যে রাজনৈতিক মতাদর্শগত যে মূল্যাঙ্কন, যে মূল্যায়ন, এবং সেখান থেকে একটা টাস্ক বেরিয়ে আসে এবং সেই টাস্কটাকে লাগু করার জন্যই আমার উপযুক্ত সংগঠন গড়ে তোলা। একটা সম্মেলন একটা নির্দিষ্ট সময় অন্তর আমাদের সম্মেলনগুলো হয়। আমাদের এই অন্তর্বর্তীকালীন সময়ে পরিস্থিতির কি বিশেষ পরিবর্তন হয়েছে, আক্রমণের চেহারাটা কি নিয়েছে, একই সঙ্গে আমরা এই পরিস্থিতিতে আমরা কিভাবে মোকাবিলা করেছি এবং সেই মোকাবিলার অভিজ্ঞতাটা কি, এই সবগুলোকে মিলিয়ে নিয়েই যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার উপরে দাঁড়িয়ে আমাদের বর্তমান সাংগঠনিক অবস্থাকে মূল্যায়ন করা এবং আমরা যা করতে চাই, আমাদের যে লক্ষ্যে এগোতে চাই, কমরেড অভ্যর্থনা সমিতির বক্তব্য রাখতে গিয়েও তিনি একটা বলেছেন যে CITUর লক্ষ্য হচ্ছে এই পুঁজিবাদী ব্যবস্থাকে পরাজিত করে একটা নতুন ব্যবস্থা কায়েম করা। এটা CITUর সংবিধানে এই লক্ষ্য চিহ্নিত হয়েছে, লিপিবদ্ধ হয়েছে। আমরা বারে বারেই বলি, এটাই হচ্ছে আমাদের সাংগঠনিক নির্দেশ। শ্রমিকদের দাবি দাওয়া আদায়টাই একমাত্র ব্যাপার নয়, এই দাবি দাওয়া আদায়ের লড়াইটা অত্যন্ত জরুরি, এটাকে কোনো মতেই ছোট করে দেখার কোনো জায়গা নেই। কারণ এই দাবি দাওয়া আদায়ের লড়াইটাই শ্রমিকদের ব্যক্তি সত্তা থেকে তাকে সমষ্টি সত্তায় নিয়ে আসার ক্ষেত্রে একটা প্রধান উপকরণ, প্রধান ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজ করে।
শ্রমিকরা, আমরা শ্রমিক আন্দোলনের কথা যখন বলি, আমরা শ্রমিকদের একটা সামগ্রিক সত্তা, কালেকটিভ সত্তা, এই সত্তাটার উপরে দাঁড়িয়ে কিন্তু ট্রেড ইউনিয়ন আন্দোলনটা গড়ে ওঠে। এবং সেই ক্ষেত্রে শ্রমিকদের প্রাথমিক চাহিদা, সেই চাহিদার তাগিদ থেকে যখন সে উপলব্ধি করে যে এটা একা করে হবে না, আমি একা কিছুই করতে পারবো না, সেই জন্য সে জোট বাঁধে, ইউনিয়ন হয়। ইউনিয়ন গঠনের ইতিহাসটা যবে থেকে শ্রমিকের জন্ম হয়েছে পৃথিবীতে, এই অভিজ্ঞতার উপরে, এই প্রক্রিয়ার মধ্যে দিয়েই সংগঠিত হয়েছে, সে আন্দোলন সংগ্রাম গঠিত হয়েছে। সুতরাং এবং এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটায় লড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু তার সামাজিক স্বীকৃতি আদায় করেছে, আন্তর্জাতিক স্বীকৃতিও আদায় করে নিয়েছে যে ট্রেড ইউনিয়ন একটি সংগঠন। ট্রেড ইউনিয়নের একটা কতগুলো অধিকার আছে শ্রমিকদের, একটি মৌলিক অধিকার ট্রেড ইউনিয়ন করা। এবং এই শাসক শ্রেণী তার প্রথমে বিরুদ্ধাচরণ করেছে, চরম অত্যাচার হয়েছে সর্বত্র, এবং তার মোকাবিলা করার মধ্যে দিয়েই কিন্তু শ্রমিক শ্রেণী ট্রেড ইউনিয়ন গঠনের অধিকারকে অর্জন করেছে। আমরা একটা কথা প্রায়ই বলি যে শ্রমিকদের অধিকার কেউ দয়া করে দেয়নি। শ্রমিকরা কোনো অধিকারের বিষয়, তার চাহিদার বিষয়টি যখন সে নিরূপণ করতে পেরেছে, সে সেই চাহিদা আদায়ের জন্য হস্তক্ষেপ করেছে, সংগঠিতভাবে লড়াই করেছে। জরুরি নয় যে সে লড়াইটা সেই সময় আইনগত স্বীকৃতি ছিল, ছিল না, এটা জরুরি নয়, ছিল না। সেই লড়াইয়ের সামাজিক, প্রাতিষ্ঠানিক, প্রশাসনিক স্বীকৃতি এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসেছে। অর্থাৎ শ্রমিকরা তাদের অধিকার স্বীকৃত হওয়ার আগে সেই অধিকারকে প্রয়োগ করেছে। এটাই হচ্ছে শ্রমিক শ্রেণীর বিশেষ শ্রেণীগত বৈশিষ্ট্য। কারণ তারা উৎপাদন করে, তারা সমাজটাকে চালু রাখে, তারা দেশের সম্পদ সৃষ্টি করার কাজের ক্ষেত্রে তাদের দ্বারা কেউ স্বপ্নও দেখতে পারে না, তাদের বিনা, শ্রমিক ছাড়া। অতএব এই প্রক্রিয়ায় দাঁড়িয়েই কিন্তু এটাই আমরা বারে বারে বলে থাকি যে এই অধিকার যেটা শ্রমিকদের অধিকার, সেটা অর্জিত অধিকার, কেউ দিয়েছে এই অধিকার নয়। ওই সরকার খুশি হয়ে, এমনকি মানবতাবাদী সরকারও খুশি হয়ে তাকে অধিকার দিয়েছে, এটাও নয়। এটাও একটা দ্বান্দ্বিক প্রক্রিয়া, যে দ্বান্দ্বিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে সে অধিকারকে প্রথমে অ্যাসার্ট করেছে, বলে যে এটা আমি করব, এটা আমার কাজ, এটা আমার ন্যায্য অধিকার, পরবর্তীকালে সমাজের স্বীকৃতি পেয়েছে। আপনি দেখুন, 8 ঘন্টার কাজ থেকে শুরু করে ট্রেড ইউনিয়ন গঠন ইত্যাদি, এই অধিকারগুলো আজকে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। আন্তঃরাষ্ট্রীয় শ্রম সংগঠনের কনভেনশন তৈরি হয়েছে, সেটা এই অধিকারের আন্তর্জাতিক স্বীকৃতির প্রতিফলন। পরবর্তীকালে বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে সেটা প্রতিষ্ঠিত হয়েছে আইনের মধ্যে দিয়ে। এটা একটা পর্যায়ে গেছে ভারতবর্ষ, দুনিয়ার শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে। এবং এটা দুনিয়ার শ্রমিক আন্দোলন, কোনো একটা দেশের নয়, কোনো একটা রাজ্যের নয়, কোনো একটা এলাকার নয়, কোনো একটা শিল্পের নয়। শ্রমজীবী মানুষ এই বিশেষ দ্বান্দ্বিক প্রক্রিয়াকে হাতিয়ার বানিয়ে সে সমাজে অ্যাসার্ট করছে, আর এই অ্যাসার্শনের মধ্যে দিয়ে গুরুতর পরিবর্তন করছে প্রশাসনের ক্ষেত্রে, এবং তার ফলে সে স্বীকৃতি পাচ্ছে যে না, এই অধিকারগুলো স্বীকৃত হয়ে যায়। এইটার উপরে ভিত্তি করেই বিভিন্ন শ্রম কানুন গড়ে উঠেছে, আইন গড়ে উঠেছে। পুঁজিবাদী শ্রেণীও এটা অনুভব করেছে, যদি এই শহরকে স্বীকৃতি না দেওয়া যায়, তাহলে শ্রমিকদের এই অ্যাসারশন একটা নৈরাজ্যের অবস্থা তৈরি করবে, আমি আমার শিল্পই চালাতে পারবো না। অর্থাৎ শ্রমিক শ্রেণী তার আন্দোলনের মধ্যে দিয়ে তাকে উপলব্ধি করিয়েছে যে একতরফা কিছু হবে না, আমার অধিকারকে মানতে হবে। আমি এই কথাগুলো এই জন্যই বলছি, আজকে এই মুহূর্তে আমাদের দেশে এই সব কটি অধিকার আক্রান্ত। ঘড়ির কাঁটাটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে। এটা একটা বিশ্বজনীন ফিচার, শ্রমজীবী মানুষের অধিকার আক্রান্ত হচ্ছে। পুঁজিবাদের আজকের সংকটে দাঁড়িয়ে, যেটাকে আমরা বলি পুঁজিবাদের ঢাঁচাগত সংকট, সিস্টেমিক ক্রাইসিস, এমনটা নয় যে আজকে সংকটে পড়েছে, কালকে সংকট থেকে বেরিয়ে এসে আবার চলছে, এরকম পুঁজিবাদের এই সাইকেলের মতন সাংকটিক সংকটটা পুঁজিবাদ তার জন্মলগ্ন থেকেই লক্ষ্য করছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে 2000 সালের মাঝামাঝি থেকে বলা যায় বড়, বা 2000 সালের থেকেই বলা যেতে পারে, বিভিন্ন দেশে দুনিয়ায় আগে পরে হয়েছে, এই সময় থেকেই সংকট যে চরিত্র নিয়ে প্রকাশিত হচ্ছে সেটাকে আর রিকভারির কোনো নির্দেশ লক্ষ্য দেখা যাচ্ছে না।
যদি দেখা যায় 2000 সালের মাঝামাঝি থেকে 2005, 8, 6, 7, 8 এই সময় থেকে সারা দুনিয়াতে পুঁজিবাদী দেশগুলোর আর্থিক গতি, মুনাফার গতি বা বিভিন্ন যদি কেউ অনুধাবন করে, স্টাডি করে, বিভিন্ন CITU রিপোর্টে আমরা এইগুলোকে দেওয়ার চেষ্টা করেছি বোঝার জন্য। যদি লক্ষ্য করা যায় তবে লাগাতার একটা নিম্নগামিতা লক্ষ্য করা যাচ্ছে, বাড়ছে না। এই মুহূর্তে পৃথিবীর প্রথম 6টি 7টি সবচেয়ে বড় অর্থনীতি, তারা গত প্রায় এক দশক ধরে এক জায়গায় দাঁড়িয়ে আছে, তার আর্থিক বৃদ্ধি হচ্ছে না। কিছু কিছু জায়গায় নেগেটিভ গ্রোথ হয়েছে, বিশেষ করে কোভিডের সময়ে অনেক জায়গায় নেগেটিভ গ্রোথ হয়েছে, জিডিপি বৃদ্ধির হার কমে গেছে, কোনো জায়গায় জিডিপি বৃদ্ধি হয়নি। এমনকি জাপানের মতন শিল্পোন্নত দেশ এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে নেগেটিভ গ্রোথের শিকার হয়েছে। এটা হচ্ছে এই যে ব্যবস্থাটা, এই যে সাইক্লিক্যাল ছিল, যে একটা সার্কেলের মতন একটা সময় আবে আবার বেরিয়ে আসবে সংকট থেকে, এই সাইক্লিক্যালের পেছনে যে প্রক্রিয়াটা কাজ করছিল, এটাকে আজকে এই মুহূর্তে আমাদের উপলব্ধি করা দরকার যে সেই প্রক্রিয়াটা আর কাজ করছে না, সংকটই সেটা করতে দিচ্ছে না। সারা পৃথিবীতে পুঁজিবাদী দুনিয়ায় এবং সারা পৃথিবীর রাজনৈতিক পরিবর্তনে যে ভারসাম্যের পরিবর্তন ঘটেছে, তার ফলে ওই প্রক্রিয়াগুলো আর কাজ করছে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়ে, প্রথম দুটো বিশ্বযুদ্ধের সময়ই সংকট শুরু হয়েছিল। তখন পুঁজিবাদকে উদ্ধার করার কাজে এগিয়ে এসেছিলেন জন মেনার্ড কেইনস। পুঁজিবাদের মূল দর্শন ছিল যে রাষ্ট্রের কোনো ভূমিকা থাকবে না অর্থনীতিতে, সবটাই বাজার ঠিক করবে। এই প্রক্রিয়া যখন সংকট ডেকে আনলো, আর মুনাফার জন্য পরপর দুটো বিশ্বযুদ্ধ, মুনাফার জমি ভাগ করে নেওয়া ছিল, সারা পৃথিবীর প্রায় 2/3 তখন উপনিবেশ সাম্রাজ্যবাদী দেশগুলো, আর এর মধ্যে যুদ্ধ, যে ভয়ঙ্কর সংকট, এই সংকট থেকে প্রক্রিয়ায় বেরিয়ে আসার সময় যে সেই সময় অগ্রণী পুঁজিবাদী অর্থনীতিবিদ, তিনি কমিউনিস্ট ছিলেন না, তিনি বললেন আত্মঘাতী হবে, রাষ্ট্রকে সক্রিয়ভাবে অর্থনৈতিক প্রক্রিয়ায় অংশ নিতে হবে, তাকে লিড করতে হবে, তাকে রেগুলেট করতে হবে।
তাকে ইনভেস্ট করতে হবে, তার রাষ্ট্রকেও করতে হবে, লোকের হাতে যাতে রোজগার সৃষ্টি হয়। ক্রয় ক্ষমতাহীনতা পুঁজিবাদের পক্ষে আত্মহত্যার রাস্তা ডেকে আনবে। তার ক্রয় ক্ষমতা বৃদ্ধি করার জন্য যেটা পুঁজিবাদীদের পক্ষে, পরে কথা বলবো, बाद में बात करेंगे। বাকি যে পুঁজিবাদীদের পক্ষে যেটা সম্ভব নয়, সেই সময় সংকটের মধ্যে দাঁড়িয়ে রাষ্ট্রকে এগিয়ে আসতে হবে। এই প্রক্রিয়ায় দাঁড়িয়ে সে সংকটের বাইরে এসেছিল। কেইনস বলেছিলেন যে রাষ্ট্রের এই ভূমিকা পুঁজিবাদী ব্যবস্থায় এটা জরুরি পুঁজিবাদকে রক্ষা করার জন্য। সেই সময় পুঁজিবাদী অর্থনীতিবিদদের এই অবস্থান, তার অন্য বহু কিছু কম্পালশনও ছিল, বাধ্যতা ছিল। সময়টা কি? যে সময় পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের জন্ম হয়েছে। সময়টা কি? সেই সমাজতান্ত্রিক রাষ্ট্র জন্ম নেওয়ার পর থেকে লড়াইয়ের মধ্যে দিয়ে সে পুঁজিবাদের সবচেয়ে বর্বর প্রতিরূপ ফ্যাসিবাদকে পরাস্ত করেছে। হিটলার, মুসোলিনিকে হারতে হয়েছে। সেই সময়কার ইতিহাসটা যদি স্মরণ করে দেখেন, এই জায়গায় দাঁড়িয়ে সারা পৃথিবীর মানুষ সমাজতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আকর্ষিত হচ্ছে বলে এই সময় যদি পুঁজিবাদ উদ্যোগ না নেয় ক্রয় ক্ষমতা বৃদ্ধি এবং টু প্রেজেন্ট ইটসেলফ যে একটা ওয়েলফেয়ার অ্যাপ্রোচ তার আছে, সমাজ কল্যাণকর অ্যাপ্রোচ আছে, তাহলে মুশকিল, রাজনৈতিক ভারসাম্য সারা পৃথিবীর বদলে যাবে। অর্থাৎ পুঁজিবাদকে বাধ্য করেছিল সেই সময়কার রাজনৈতিক ভারসাম্য, সমাজতন্ত্রের বিকাশ। পুঁজিবাদী দেশগুলোতেও পুঁজিবাদকে পশ্চাৎ অপসারণ। আর এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে পুঁজিবাদ কিন্তু সংকট থেকে বেরিয়ে আসে। আর এই প্রক্রিয়ার ফলেই প্রায় 2/3 পৃথিবীর যে কলোনি ছিল, উপনিবেশ ছিল, তারা এই সময়তেই স্বাধীনতা পায়। এবং এই সামগ্রিক বিশ্ব অর্থনীতির এই বাতাবরণে দাঁড়িয়ে তারা অর্থনৈতিক বিকাশের যে রাস্তা নেয়, সেখানেও রাষ্ট্রের একটা সক্রিয় ভূমিকা ছিল। A public sector led growth একটা দিক।
দুটো দিক কি, যে সরকারের ভূমিকা হচ্ছে রেগুলেট করা উৎপাদনী প্রক্রিয়ায় মধ্যে যে প্লেয়ার্স, মালিক আছে, শ্রমিক আছে, শ্রম কানুনগুলোর মধ্যে দিয়ে তাকে রেগুলেট করা, যাতে করে খুব বাড়াবাড়িতে কেউ না যায়, তাতে সুতোটা ছিঁড়ে যায়। এটা একটা গণতান্ত্রিক গণতন্ত্রের অভিমুখে পশ্চাৎ অপসরণ বলা যেতে পারে পুঁজিবাদের, এবং এই প্রক্রিয়ায় অধিকারগুলো স্বীকৃত হয়েছিল। ওই সময়টা যদি লক্ষ্য করেন, আর ওই সময় পৃথিবীর বিভিন্ন দেশের বিকাশকে যদি কেউ অনুধাবন করেন, এই প্রক্রিয়ায় গিয়ে আজকে কিন্তু ঘড়িটা উল্টের দিকে চলছে, বিপরীতমুখী, যেখানে আন্তর্জাতিক লগ্নি পুঁজি উৎপাদনী পুঁজির ওপরে নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, নয়া উদারবাদের সময় এটা, এবং আন্তর্জাতিক লগ্নি পুঁজি আর কোনো একটি দেশের শাসকের অধিকারে আর অধীনে নিয়ন্ত্রণে আর থাকছে না। সে তার নিজের স্বার্থেই রাদার বিভিন্ন রাষ্ট্রের সরকারগুলোকে লগ্নি পুঁজির স্বার্থ রক্ষাকে কেন্দ্রে রেখে বিভিন্ন অর্থনৈতিক নীতি নিতে হচ্ছে। এই যে এত হইচই হয় যে সরকারগুলোকে ডিসিপ্লিন হতে হবে যাতে তাদের ফিসক্যাল ডেফিসিট না হয়, অর্থাৎ যা আয় করছো তার চেয়ে বেশি খরচা করবে জনগণকে সাহায্য করে, এই ডেফিসিট হওয়া চলবে না। সরকার ডেফিসিট করতেই পারে, সরকারের কতগুলো বিশেষ অধিকার আছে, সে বাজার থেকে লোন নিতে পারে, নিজের প্রতিষ্ঠানগুলো থেকে লোন নিতে পারে, সে টাকা ছাপাতে পারে, বিভিন্ন প্রক্রিয়ায় এই ডেফিসিটকে ব্যবহার করা যায়, যেটা সমাজে একটা ভারসাম্য বজায় রাখে। কিন্তু লগ্নি পুঁজি বলল না, এটা চলবে না। আর আন্তর্জাতিক লগ্নি পুঁজির যে নিয়ন্ত্রণ দেশগুলোর অর্থনীতির উপরে, সে যদি চলে যায় তাহলে সেখানকার অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়বে। কল্পনা করুন, আমাদের দেশে যে foreign exchange reserve আছে, সেটার মধ্যে যদি একটা বড় অংশ দেশ ছেড়ে চলে যায়, আমার হাত থেকে foreign exchange reserve বেরিয়ে যায়, তাহলে কিন্তু আমার দেশে ওই আন্তর্জাতিক বাণিজ্যের ওপরও তো আমরা নির্ভরশীল, সারা পৃথিবী থেকে জিনিস আনা দেওয়া, আমাদের ইন্ডাস্ট্রিও নির্ভরশীল প্রচণ্ডভাবে, এই ব্যালেন্সটা থাকে না। সুতরাং এই রকম একটা অবস্থাকে আজকে পুঁজিবাদ ব্যবহার করছে লগ্নি পুঁজি নেতৃত্বে। এটাই হচ্ছে নয়া উদারবাদী পুঁজিবাদ।
ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করলো এবং সময়টা যদি লক্ষ্য করেন, 80-র দশকের মাঝামাঝি সোভিয়েত ইউনিয়নের পতন ঘটছে, ইস্টার্ন ইউরোপে সমাজতন্ত্রের পতন ঘটছে। সমাজতন্ত্রকে রক্ষা করার কাজে লড়ে যাচ্ছে ওদিকে কিউবা, এদিকে চীন, এদিকে কোরিয়া, এদিকে ভিয়েতনাম। কিন্তু একটা গ্লোবাল শক্তি হিসেবে, আন্তর্জাতিক শক্তি হিসেবে সোভিয়েতের অবস্থান যে একটা সামগ্রিকতার দুটো মেরু তৈরি করেছিল সারা পৃথিবীতে, রাজনৈতিক ক্ষমতার মেরু, দ্বিমেরুকরণ, পুঁজিবাদ আর একদিকে সমাজবাদ। সেই দ্বিমেরু পজিশনটা চলে গেল, এক মেরুকরণ হয়ে গেল। পুঁজিবাদী অর্থনীতিবিদরা বুক চাপড়ে বলতে শুরু করলেন যে পুঁজিবাদী পৃথিবীর লাস্ট কথা, সমাজবাদ ব্যর্থ প্রতিপন্ন হয়েছে, ইত্যাদি ইত্যাদি। সেই সময়টাই কিন্তু অলমোস্ট সেই সময় কিন্তু নয়া উদারবাদ আসছে। নয়া উদারবাদের মেইন স্লোগান কি ছিল? যে state must withdraw itself from economic activity. স্টেটের অর্থনৈতিক অ্যাক্টিভিটিতে যুক্ত থাকা, পাবলিক সেক্টর যুক্ত থাকা মানে সামগ্রিক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, আর্থিক সমতা আনার ক্ষেত্রে একটা বিশেষ জনমুখী, একটা অনিচ্ছা সত্ত্বেও একটা জনমুখীনতা থাকে ভূমিকায়। এই কাজ থেকে স্টেট যদি উইথড্র করে, রাষ্ট্র যদি উইথড্র হয়ে যায়, তাহলে এটা নিয়ন্ত্রণবিহীন বাজার অর্থনীতি দখল করে নেয় জায়গাটা। আর সেখানে মালিকদের কথাই শেষ কথা, যে পুঁজির মালিক সেই শেষ কথা বলবে। আর এই জায়গায় দাঁড়িয়ে যে রাজনৈতিক প্রক্রিয়া, সেই রাজনৈতিক প্রক্রিয়া দেখবেন যে সরকারের যে ভূমিকা সমাজে একটা ভারসাম্য রক্ষা করা, আইন কানুনকে লাগু করা, যে আইনগুলো এই ব্যালেন্স, সমাজে ব্যালেন্সের জন্য লক্ষ্য করে নির্মিত হয়েছে, সেইখান থেকে সরকার সরে যেতে থাকে। একটা নিয়ন্ত্রণহীনতার দিকে পুরো প্রশাসন চলে যেতে থাকে। নয়া উদারবাদের সংকট ডেকে এনেছে এই নিয়ন্ত্রণহীনতা। আর আজকে দাঁড়িয়ে world bank, IMF বলছে যে neoliberalism has come to its dead end. নয়া উদারবাদ আগে বলতো যে সারা পৃথিবীতে জিনিসপত্রের যে যাতায়াত, ইম্পোর্ট এক্সপোর্ট, এর মধ্যে কোনো বাধা থাকবে না, কোনো ট্যারিফ থাকবে না।
উন্নয়নশীল দেশগুলো ভারতবর্ষের মতন আমাদের ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য আমরা ইম্পোর্টের উপরে কিছু ট্যারিফ যখন চাপাতাম, বলতো না, এটা চলবে না। এবং অনেক ক্ষেত্রে যদি দেখেন যে আমাদের দেশের আর্থিক বিকাশ 1956 সালের ইন্ডাস্ট্রিয়াল রেজলিউশন অনুযায়ী, industrial policy resolution অনুযায়ী যে পাবলিক সেক্টরের বিস্তার এবং একটা মূল স্লোগান ছিল সেই অর্থনৈতিক মানে শিল্পনীতিতে, সেটা হচ্ছে যে ইম্পোর্ট সাবস্টিটিউশন, অর্থাৎ আমি যে বাইরে থেকে আমদানি করতে হয়, আমি সব জিনিস আমার দেশে উৎপাদন করি না। আমার শিল্পনীতির একটা লক্ষ্য হবে আমি আমদানির উপরে নির্ভরতা কমাবো, আমি আমার দেশে যে আমদানি করতে হয় সেগুলো আমার দেশে আমি বানাবো। এটাই কিন্তু শিল্প বিস্তারে একটা প্রধান ইঞ্জিন হিসেবে কাজ করেছে সে সময়। মাইন্ড, আমার অর্থনীতির বিস্তার হয়েছে। এবং একই সঙ্গে পুঁজিবাদ তার পলিটিক্যাল আবরণ দিয়েছে, এটা সমাজ কল্যাণকর রাষ্ট্র। নয়া উদারবাদ এই আবরণ খুলে টেনে নগ্ন করে দিয়েছে পুঁজিবাদকে। শুরু শুরুতে আমাদের সমাজের যারা একটু মধ্যবিত্ত বা upper middle class, এটা একটু পুরনো, একটুখানি চর্চা করা দরকার, আজকের পরিস্থিতি বুঝতে হবে। তারা বলছে যে এতে তো মধ্যবিত্তর একটা শ্রেণী এতে লাভান্বিত হয়েছে। তারা বলছে এটা তো অর্থনৈতিক গ্রোথের পক্ষে বাজারই সত্যিকারের ব্যালেন্স নিয়ে আসতে পারে, সবাই বাড়তে পারে। এই তত্ত্বই তারাও হজম করতে শুরু করেছে। এমনকি যদি কিছু পুরনো লোক থাকেন, আজকের ইয়াং ছেলেরা হয়তো জানবেন না, বেশ কিছু তথাকথিত প্রোগ্রেসিভ তারাও এই নিয়ে বলতে শুরু করলেন যে গ্লোবালাইজেশনের বিরোধিতা কি করে করছো তোমরা। আমার মনে আছে সেই সময় আইএলওর কয়েকটি কনফারেন্স আমি পরপর গিয়েছিলাম CITU প্রতিনিধিত্ব করে। এমনকি বিভিন্ন বিদেশের, ইউরোপের বিভিন্ন ইউনিয়ন প্রতিনিধিরা বলছেন, "How are you opposing globalization?" যখন আমরা ওই নিও লিবারালিজমের পরে প্রথম যে CITUর পুস্তিকা, কমরেড পান্ধের লেখা, is an affront on our sovereignty, আমাদের আত্মনির্ভরতার উপরে আক্রমণ, সেটা নিয়ে আমরা প্রচার শুরু করি, তখন তারা এই প্রশ্ন করতে শুরু করেছিল। আমরা খোলাখুলি সেখানে এর বিরুদ্ধে কথা বলি যে globalization is not a fair globalization, যেখানে সাম্রাজ্যবাদ তার আধিপত্য বিস্তারের চেষ্টা করে।
ILO has to take a view on that. আমরা আইএলও সেশনে বলেছিলাম ডেটে দাঁড়িয়ে, একা ছিলাম আমরা, আর দু একজন ছিল কিছু। কিন্তু ধীরে ধীরে কিন্তু এই অবস্থাটা এখন ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফকেও এখন বলতে হচ্ছে যে neoliberalism has come to its dead end. অর্থাৎ আজকের যে সংকট, আমি যে জায়গাটায় আসতে চাইছি, যে আক্রামক পুঁজিবাদ আমার সব অধিকার কেড়ে নিচ্ছে, আজকেও যেভাবে আপনাদের প্রকাশ্য সমাবেশটা করতে হয়েছে, একটা minimum sense of democracy যেখানে থাকে সেখানে এটা হওয়ার কথা নয়। এরা প্রবল পরাক্রমে সে গণতন্ত্রকে পদদলিত করছে, কিন্তু এইটা পরাক্রম তাদের শক্তির পরিচয় নয়, তাদের দুর্বলতার পরিচয়। নয়া উদারবাদের ব্যর্থতা তাদের দুর্বলতার ভিত তৈরি করেছে, ডেসপারেট হয়ে উঠেছে এবং যে জায়গায় যেতে চাইছে, মানব সভ্যতার বিকাশ লাগাতার পারস্পরিক দ্বন্দ্বের মধ্যে দিয়ে একটা নতুনতর ব্যালেন্সে নিয়ে আসে। এইভাবেই মানব সভ্যতার বিকাশ ঘটেছে। আজকে সে ব্যালেন্সকে ডিস্টার্ব করার যে জায়গায় নিয়ে যাচ্ছে, এটার যে উল্টে যদি কেউ মারা শুরু করে, তাহলে কিন্তু অনেকখানি বদলে যাওয়ার একটা বাস্তব জায়গা তৈরি হচ্ছে। এই জিনিসটা বুঝতে হবে, সেটা তাদের শক্তির পরিচয় নয়, দুর্বলতার পরিচয়। যে আক্রমণ আসছে, কেউ ভাববেন ভাই আমাকে আক্রমণ করছে, পিটছে, আমার অফিস জ্বালিয়ে দিচ্ছে, আর আপনি বলছেন যে ওদের দুর্বলতা। বলে হ্যাঁ, ওদের দুর্বলতা, তাহলে আপনাকে অফিস জ্বালাতে হবে কেন? আপনার অফিসের অবস্থানটুকু পর্যন্ত তাদের আতঙ্কিত করছে। মহকুমা লেভেলে আমার CITUর একটা অফিস আছে, সেটাও তাকে আতঙ্কিত করছে, তার দুর্বলতার পরিচয়। কেন কেন মারতে হবে? তুলনামূলকভাবে যদি দেখেন এই অবস্থাটা বোঝার জন্য যে আমাদের দেশের যে বিভিন্ন রাজ্য।